মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।
নমস্কার, আমি শ্রাচী, আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। চলছে লোকসভা নির্বাচন, আর ইতিমধ্যেই দুই দফার নির্বাচনী প্রক্রিয়া শেষ। তিরিশে এপ্রিল হুগলি লোকসভা কেন্দ্রের বিজেপি মনোনীত প্রার্থী লকেট চ্যাটার্জি তার মনোনয়নপত্র জমা দিয়েছেন। আর এখন আমরা আপনাদের সামনে তুলে ধরব সেই হুগলির প্রাক্তন সাংসদ তথা বিজেপি মনোনীত প্রার্থী লকেট চ্যাটার্জির সমস্ত আয় ব্যয়, এছাড়াও নানান কেসের অজানা সমস্ত তথ্য। লকেটের মোট সম্পত্তির পরিমাণ এক কোটি চৌষট্টি লক্ষ একচল্লিশ হাজার ছশো তেষট্টি টাকা সাতানব্বই পয়সা, যার মধ্যে নগদ টাকার পরিমাণ পঁয়তাল্লিশ হাজার আটশো টাকা। এছাড়াও রয়েছে বারো লক্ষের একটি গাড়ি। তার নামে জড়িয়ে রয়েছে একাধিক কেস।
আর এই হুগলি লোকসভা কেন্দ্র থেকে লকেটের প্রতিপক্ষ হয়েছেন তৃণমূল কংগ্রেসের এক মনোনীত প্রার্থী সুখ্যাত অভিনেত্রী রচনা ব্যানার্জি। আর তার সমস্ত কিছু তথ্যও কিন্তু আমাদের অর্থাৎ সংবাদ শিরোনামের হাতে। আর তার তথ্য নিয়েই ফিরছি আমরা পরবর্তী খবরে। চোখ রাখুন সংবাদ শিরোনামে।
মানুষের পাশে, মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।